হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের কাছে নিয়ে এসেছি আমার একটি নতুন ভিডিও। আজকে আমি করে দেখাব লাল চা। প্রথমে জলটি গরম করার জন্য বসিয়ে দিলাম। দেখুন, জলে একটু একটু করে ব্লক উঠতে শুরু করে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম আদা কুচি। তারপরে ভালো করে ফুটিয়ে নেব। আর একটু ফুট এলে দিয়ে দেব লবঙ্গ। জলটি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, ভালো করে ফোটানো হয়ে গেছে। তারপরে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে ফোটাবো। ভালো করে ফোটানোর পর চা পাতা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব। এরপর দেখুন, আমাদের চা একদম রেডি হয়ে গেছে। কিছু বিস্কুট দিয়ে সার্ভ করলাম। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আর সব শেষে একটু বিট লবণ দিয়ে দেবেন, আরও চার সুস্বাদু। আজকে এতটুকুই। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটি লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।